আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন আপনারা সবাই? আজকে গিয়েছিলাম গুলশানে, তো আসার সময় ভাবলাম ভিডিও করা যাক রাতের ঢাকা দেখতে কেমন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়কের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আজকে দেখাবো রাতের ঢাকা কতটা আলোকিত হয়। আর আমি তো গাড়ি 80-90-তে টানলে মনে হয় 140-50-এ টানতেছি, এমন একটা ভাব চলে আসে। মহাখালী ফ্লাইওভারের উপরে উঠলে একটু জোরেই চালানো হয়, সবাই এটাই করে, কারণ দীর্ঘক্ষণ জ্যামে থাকার পর বা ওই গলির রাস্তা দিয়ে আসার পর যখন একটু ফাঁকা রাস্তা পায় তখন সবাই একটু জোরে চালায়, কারণ অনেক টাইম লস্ট করে ফেলে জ্যাম, সিগন্যাল। তারপর শাহীন কলেজ, জাহাঙ্গীর গেট। রাতে 8টা 9টার পরে এইসব রাস্তা ম্যাক্সিমাম সময় ফাঁকা থাকে, ওই দিক দিয়ে তো নর্মালি মানুষ জোরেই চলাফেরা করে। এটি একটিমাত্র রাস্তা যেখানে পায়ে চালানো কোনো যানবাহন চলে না। বিজয় সরণির রাস্তাটি তো আরও একটু সেফলি চালানোর জন্য, কারণ এখানে মানে লোকালয় ওরকম নাই। এক পাশে বিমান বাহিনীর বিমানবন্দর থাকার কারণে লোকালয় নেই, এই পাশে সেনাবাহিনীর জাদুঘর। তো হচ্ছে যে যখন তখন যে কেউ হাত দিয়ে সিগন্যাল দিয়ে রাস্তা পার হয় না। এরকম হলে ঢাকার যতগুলো রাস্তা যদি এরকম হইতো মোটামুটি, তাহলে ওই জ্যামের শহরের নাম থেকে ঢাকা শহর উঠে দিত। আর বিজয় সরণির মেট্রো রেল স্টেশন খুবই সুন্দর করে করছে। আজকে আমার ভাগ্য ভালো, মানে গুলশান থেকে আসছি এখন পর্যন্ত একটা সিগন্যালও পড়তে হয় না। দেখি সামনেরটার কী অবস্থা। এই যে সামনেই সিগন্যালটা, ও বাহ, এখানে তো সিগন্যালে পড়তে হইল না, আজকে ভাগ্য ভালো।
পাশেই রয়েছে চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এটি ঢাকার শেরেবাংলা নগরে আগারগাঁও এ অবস্থিত, বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। আপনাদের কিছু তথ্য দেই। 2001 সালে সম্মেলন কেন্দ্রটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয় এবং এটির নকশা করেছে Beijing Institute of Architectural Designs and Research. 2002 সালে উন্মুক্ত করে দেওয়া হয়। নির্মাণ ব্যয় 5 কোটি মার্কিন ডলার। ভূতল 50,000 বর্গমিটার। পাশেই আফার বাসা। আপনারা জানেন তো কোন আফা, কারো আফা কারো জননী, সেই আফার বাসা। এই আফায় যখন ছিল তখন এই রাস্তায় কেউ দাঁড়াইতে পারতো না, আর যত রাইতে হোক যত সমস্যা হোক কেউ দাঁড়াইতে পারতো না। পুলিশ তারপরে যেই যারা যারা পাহারা দিত, সাধারণ মানুষের দৌড়ানির উপরে রাখতো, কারণ এখানে দাঁড়ালেই কখন গুলি করব আফারে, সেই কারণে এই রাস্তায় কারো কখনো দাঁড়াইতে দিত না। কথা বলতে বলতে বাসার কাছে চলে আসছি। এই তো রেসিডেন্সিয়াল কলেজের সামনে, তারপর কলেজ গেট। কিছু কিছু জায়গা আছে আপনার রাস্তা পার হইবেন গাড়ি নিয়ে, ট্রাফিক পুলিশ না থাকলে সমস্যা নাই, ড্রাইভিং নিজেরা নিজেরা দাঁড়িয়ে থেকে যাওয়া যায়। আর কিছু জায়গা আছে ট্রাফিক যদি না থাকে ওই রাস্তা সারাদিনের জন্য বন্ধ হয়ে থাকবে। এই জায়গাটা একটু অকার্ড জায়গা। অকার্ড বলছি কি জন্য, এখানে কিছু বাজে ছেলে মেয়ে বলতে টোকা এই ছেলে মেয়ে বা ডেন্ডিখোর এরা পাশে আড্ডা মাড্ডা দেয়। রাত্রে করে একা আসা যাওয়া করা অতটা সেফ না, মানে হেঁটে আসা যাওয়া করা অতটা সেফ না। গাড়ি অটো মোটো যেটা দিয়ে আসা যাওয়া সমস্যা নেই, কিন্তু ওই বেশি রাত্রে অতটা সেফ না।
তারপর সামনে কৃষি মার্কেট। কৃষি মার্কেট এই শ্যামলী, মোহাম্মদপুর, ফার্মগেট, এইসব, এই মিরপুর, এইসবে যত মানুষ বসবাস করে এই এলাকাগুলার বাজারটা অন্তত ভারসাম্য টিকিয়ে রাখছে এই কৃষি মার্কেট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।